আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আপনাদের সম্মুখে যে মসজিদ দেখতে পাচ্ছেন, এই মসজিদ অনেক পুরানা মসজিদ। এই মসজিদ মশহুর এবং প্রচালিত হয়েছে। গেদুমিয়া একজন পূর্বে একজন লোক ছিলেন, বয়স্ক, এলাক এলাকাবাসী হিসাবে অনেক পরিচিত সমাজসেবী গেদুমিয়া নামে, উনি এই মসজিদকে তৈয়ার করেছেন। ওই মসজিদের এখন এই পর্যন্ত এজ হয়ে গেছে তিরাশি বৎসর হয়ে গেছে। আর ওই মসজিদের মধ্যে আমি প্রায় সাত বছর থেকে ইমাম হিসাবে রয়েছি ওই মসজিদে। আমার নাম হচ্ছে গিয়া মাওলানা মোহাম্মদ আসাদউদ্দিন। এই মসজিদে আমি ইমাম হিসাবে রয়েছি। আর এই মসজিদের যে মাঠ দেখা যাচ্ছে, ওই মাঠের মধ্যে ঈদগাহ রয়েছে। প্রতি বৎসর ঈদ উল ফিতর, ঈদ উল আজহার, ঈদের নমাজ অনুষ্ঠিত হয়। আর এই মসজিদের মধ্যে মাশাআল্লাহ আল্লাহর রহমতে পাঁচ ওয়াক্তের আজান হয়, নমাজ হয়, মুসল্লিও থাকেন। হ্যাঁ, বিশেষ করে রবিবারে, শুক্রবারে অনেক লোক হয়ে যান। শুক্রবারে আমরা পরিপূর্ণভাবে জায়গা দেওয়া সম্ভব হয় না, কিন্তু রোদের মধ্যে, বৃষ্টির মধ্যে লোকে নমাজ পড়ে, বাইরে দেশ থেকে আসে, হ্যাঁ লোক আসে, রোদের মধ্যে নমাজ পড়ে অনেক কষ্ট হয়, অনেক ব্যথা লাগে মানুষকে। সহজে আসানের সহিত মানুষকে মসজিদের ভিতরে জায়গা দেওয়া হয়ে যাচ্ছে না, অনেক ছোটো হয়ে গেছে। তো এই কমিটি একটু ইয়ে করছে, টার্গেট করছে যে বাহিরে একটু ইন্তজাম করার জন্য নমাজের, এটা একটু হ্যাঁ মিটিংয়ের মধ্যে আসতেছে, কিন্তু ভবিষ্যতে হবে। আর মসজিদের আমরা মেরামত হিসাবে আমাদের মসজিদের এখন গ্লাসের কাজ লাগানো, গ্লাস লাগানো হয়েছে এবং বিটাকে একটু আমরা টাইলস মার্বেল লাগানো হয়েছে এবং উপর থেকে কিছু দেখা যাচ্ছে পানি এরকম চলে আসে চুইয়া চুইয়া, ওই পানিগুলাকে একটু আমরা হ্যাঁ কাজ মেরামত করতে গিয়ে অনেক টাকার জরুরত, অনেক টাকার প্রয়োজন, কিন্তু দেখা যাক কী করা যায়। কমিটি বসছে, ফিকির চলছে। আল্লাহ পাকে আপনারা চেষ্টা করবেন, দোয়া করবেন, সহযোগী করবেন, যাতে মসজিদের পরিপূর্ণভাবে আমরা খেদমত করতে পারি, মসজিদের সঠিক নিগরানি করতে পারি। আর মসজিদের উপর থেকে যে পানি যে একটা চলে আসছে ধীরে ধীরে, বৃষ্টি লম্বা সময় বৃষ্টি হলে ওই সময়টা বৃষ্টিটা যাতে কীভাবে আমরা বন্ধ করতে পারি, ভিতরে জল ঢোকা, এটাও আপনারা একটু সহযোগী করবেন যারা দেখছেন ভিডিওটা। আর খাস করে হ্যাঁ আমাদের মসজিদের এলাকার মাশাআল্লাহ চতুর্পাশে আমাদের হ্যাঁ গৈর মুসলিম ভাইয়েরা রয়েছেন, প্রত্যেকে মসজিদের মধ্যে আসেন, মসজিদের শ্রদ্ধা করেন, মসজিদের নিগরানি করেন, মসজিদের দেখভাল করেন। এটাই আমাদের বার্তা থাকবে যে এলাকার প্রত্যেকে সমাজসেবী যারা লোক রয়েছেন, আমাদের হ্যাঁ অনেক ভাইয়েরা রয়েছেন, হ্যাঁ প্রত্যেকে আসে কী করেন, মসজিদের নিগরানি করেন, মসজিদের ইজ্জত করেন, আসার পরে আমার সাথে হ্যাঁ কথা বলেন। অনেক জায়গা থেকে, বাংলাদেশ থেকে, হ্যাঁ মালয়েশিয়া থেকে, ইন্দোনেশিয়া থেকে এবার মসজিদকে দেখার জন্য আসে। কেননা এই মসজিদ হচ্ছে কি আমাদের ত্রিপুরার ঐতিহাসিক একটা মসজিদ, গেদুমিয়া মসজিদ নামে প্রচালিত। এই মসজিদে মসজিদ বিভিন্ন পুরুষের জন্য বাইরের থেকে লোকেরা আসে, এই মসজিদকে আসিয়া দেখে ভিডিও করে নিয়ে যায় এবং প্রায় সময় আমার সাথেও কথা বলে, হ্যাঁ এবং এই মসজিদের কিছু ইতিহাসও জানার জন্য বলে। এইভাবে অনেকে জিজ্ঞাসা করে, অনেকে দেখা যায় মসজিদের জন্য একটু আগ্রহ আছে, মসজিদের প্রতি একটু আজমতের সহিত মসজিদকে আসে, দেখে শ্রদ্ধা করে মসজিদে সবসময় আসা যাওয়া রাখে এলাকার লোকও বিশেষ করে, আর এই পাড়া প্রতিবেশী যারা লোক রয়েছেন ওরা অত্যন্ত মসজিদের প্রতি মুগ্ধ, আর মসজিদের অত্যন্ত তারা নিগরানি করে দেখাশোনা করে। এটাই আমাদের বার্তা থাকবে যে প্রত্যেকে যাতে আরও বিশেষ করে যাতে মসজিদের প্রতি সবাই লক্ষ্য রাখে এবং বার্তা থাকবে সবাই যাতে মসজিদের প্রতি আরও নিগরানি করে, আরও একটু দেখভাল বেশি বেশি করে, এটাই প্রত্যেকের প্রতি একটা দাবি থাকবে আমাদের।